হ্যাঁ যৌতুক দিত না, আজ যা যৌতুক নিয়ে আইসারাম কিন্তু।
আল্লাহ তুমি জানো।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমরা অনুকে
বড় আব্বা যৌতুক যৌতুক
যৌতুক কি আর যৌতুক কি ভাইছ? হ্যাঁ
বিয়া যে দিছুন যৌতুক দিবেন কইছুন, যৌতুক দিছুন না, এই বাড়াই বাড়াই নিতা শুন, এলিগে আজকে বিছনা করে বইছেন থেকে যাবার নাই যৌতুক না দিলে।
তুমি যৌতুকের লেগে আমার কপালে রাখো বিছনা হইরা থাকবাম মানে নিবাম। আফরিন
কি গো কিসে ডাকতাছো কে?
এই যে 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 দেখ স্যার দুই হান ডুম্বুর বই রইছে যা, এই I by সাইডে ডামারছি ওইটা ওইটা তোমার জি জামাই।
তাহলে জামাই বাবা আইনে উঠবে কে?
এনো থাকতাম না তে কই থাকতাম? যৌতুক দেও না গেলে গিয়া, যৌতুক দিলে পরে এনতে কেন নামবাম, তার আগে এনতে নামতাম না।
বিছনা করছি করছি এই সালাদটার নাম্বার নাই, যৌতুক দিবেন পরের নাম বাম, নাইতে এই জামা নাম তো না, এর জিও নাম তো না।
এই এই শেষ করছে এই জিড়া আমারে বিয়ার আগে ধ্বংস করছে, ওহনাও ধ্বংস করতাছে। যে মুসুরটা টাঙ্গাই ছড়েটা তো তোর মার হাতের বানাইল রে। হ্যাঁ
যারা তারে বানাল থাক, যৌতুক দিলে নামাম, তার আগে এনতে নামতাম না।
দেখছো দেখছো লাগতাছে সেরি আমডার না, সেরি তার সাসার এরম করতাছে।
ও আমার আগে সন্দেহ হয়েছে তোর উঠবে যে এটা আমার না ওইটা ওর।
নাম নাম আল্লাহ নাম
নাম জামাই বাবাজি, যৌতুক লাগে হিসাব করবা, হিসাব মতো না যে তুরি বাবা এই তুরি দিয়া দিমু, বিছনা হইরে তখন লাগবো ফিঙ্গার চালার উঠবে।
হ্যাঁ ওহন ঠিক কইছুন, এই যে নামতাছি তাইলে ওহনা, এই যে এটি ধরুন, এটি ধরুন এক গান নেন,
ধরো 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 ধরো, এই ধর ধর
এটা ধরুন।
ধর
জামাই বাবা এত বাড়ির সময় কষ্ট হয়েছে না?
যৌতুক না দিলে মেসা খবর খারাপ আছে কই দিলাম এই যাত্রা। এই নাম
এত বার বালিশ তোলার মধ্যে ভরে বালিশ ভিতর ভরে লিছে।
আব্বা যৌতুক দিবা কিন্তু নামতাছি
হ্যাঁ হ্যাঁ তোরা এবার লাভ দিস না, কেউ ধরাইতাম না খোলার বানিয়ে।
না। আব্বা লাভ দিতাম না।
হ্যাঁ জামাই এবে এবে যৌতুক নিবা বালা কথা নো বউ হিসাব আছে। faruk faruk রে
এই মায়া ব
কে কিসে তোমার চলে জামাই?
এই বা
হ্যাঁ
জামাই কে তো সহজ হয়?
অন তোমার
জামাই কে জামাই যৌতুকে লেগাইছে আজকে তিনটা বছর ধরে ঘুরে গেছে যৌতুক দেয় না কে?
এত কইতো না,
করতাম না কি করতাম যৌতুক দিতে তারি।
বইছি হিসাব করবাম, পাওনা কি আছে না আছে এটা বুঝতাছি।
বাবা ঠান্ডা হন ঠান্ডা হন।
অন তোমার যৌতুক কয়টি হইলে তুমি শান্তি?
দুই লাখ।
দুই লাখ। তুঙ্গ বাইতে না বুড়ি শুনি শালাকটা, তুঙ্গ বাইতে না বিয়ার সময় তোমার দশজন মানুষ হওয়ার কথা, হেন মানুষ আই বলছে দুইশো, আমার খরচ গেছে গা দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা দুই লাখ ষাট হাজারের তেন দুই লাখ কাটিয়ে দিলে কত হওনি?
হ্যাঁ হ্যাঁ
দুই লাখ ষাট হাজার, ষাট হাজার পানি।
হেডি কবে দিবা সেই তারিখ দেও।
ওটি নিবান না, ওই মানুষের খাওয়াইছুন, ওটি হিসাব তো লাভ আছে? আমার যৌতুক দেন আগে।
নিবান মানে কি? কবে দি ভাই এটা মহাবিলা করো।
আইন আগে যৌতুক
কে জামাই তোমার ওডি পয়সা, চাচার এডি পয়সা না,
আমার পয়সা না উডি। হ্যাঁ
পয়সা দাওনি বাইছে গেছো তাই পয়সা জামাইতে লই দিবি ষাট হাজার।
সম্বন্ধে বাচ্চা গেছুন।
হ্যাঁ,
না তোমরা বিয়ার সময় কই দিছো যৌতুক দিবা, যৌতুক দেও না গিয়া।
আরে যৌতুক তো দিলামই, আমার এত টাকা খরচ হয়ে গেছে, এটি কাটিয়ে দিয়ে ষাট হাজার ভাই, এই পয়সা কবে দিবি?
হ্যাঁ এটা মানুষের
এইটা তারিখ কর নাকি চাচা?
হ্যাঁ
খাওয়াইছো।
আগে দুই লাখ টাকা দেয়া হাল্লা পরে এনতিকা জামাই যাবো বাড়ি, না তো জামাই বাকি তো না, টাকা দুই লাখ দিন আগে।
ওটা চাচা উড়েছো তুমি জামাইরে দেখবার আছে
জামাই বুঝে না।
শোন,
জেডি ফার্ম দি পয়সা এডি না দিলে মাথা মুথা বেড়াই। চাচা চল্লিশ ষাট হাজার টাকা পাও না তুমি।
আমি টিয়া ষাট হাজার ভাই তোমার উপরে কোনো তোর সব দিলাম না, আর তুমি আমার নাই বলছো যৌতুকের লেগিয়া।
আল্লাহর জামাই রে জামাই ঠিক করি আর মুর্শিদা। হ্যাঁ।